নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজ আমার প্রিয় মানুষটির জন্মদিন। তাই ভাবলাম একটু আলাদাভাবে সেলিব্রেট করি। সকালে উঠে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের কাছেই এক মন্দির আছে, সেখানে যাওয়ার জন্য। মন্দিরে এলে খুব শান্তি লাগে, তাই না বলুন? কিন্তু মাসিক কারণে আমি আজকের পুজোতে থাকতে পারলাম না, তাই চুপিসারে বাইরে থেকে ক্যামেরাবন্দি করলাম সবটা। এই মন্দিরটি সচরাচর এত ফাঁকা থাকে না, বাট আজকে বুঝতে পারছি না কেন এত ফাঁকা আছে। এক দুজনের বেশি কেউই নেই মন্দিরে। আমরা চলে এসেছি বাড়ির কাছেই এক মিষ্টির দোকানে। এখান থেকে কিছু মিষ্টির প্যাকেট পার্সেল নিয়ে যাব বলে। এই যে ভাই আমাদের মিষ্টির প্যাকেটটা গুছিয়ে দিচ্ছে। বেশ ভালো বড় দোকান, ফ্রেশ মিষ্টি পাওয়া যায়। এই দেখুন, এইদিকে নানান রকম সন্দেশ আছে, সবটাই ফ্রেশ। আর এইদিকে জিলিপি ভাজা হচ্ছে। আমার জিলিপি খেতে ভীষণ ভালো লাগে। এই যে কচুরি, ক্লাব কচুরি আর নানান রকম রসের মিষ্টি তো আছেই। এইদিকে শুকনো কিছু মিষ্টি আছে। যাই হোক, আমাদের পার্সেল তৈরি, এবার আমরা নিয়ে যাচ্ছি। বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
এই যে এনাদের জন্য মিষ্টির প্যাকেটগুলো বানানো হয়েছিল, সবার মধ্যে বিতরণ করা হলো। যদিও বা সবটা আমি ভিডিও করে উঠতে পারিনি। সবাই খুব আশীর্বাদ করলেন, ওনাদের হাসি মুখ দেখে মনটা ভরে গেল। এই যে আমরা আজকের দিনটা এইভাবেই কাটালাম।
আজ এইভাবেই আজকের দিনটা একটু আলাদাভাবে কাটালাম। জন্মদিন মানে শুধু পার্টি আর Cake না, তাই না বলুন? আনন্দ ভাগ করে নেওয়াটাই সবচেয়ে বড় পাওয়া। আপনারা কেমন কাটান আপনাদের প্রিয় মানুষের জন্মদিন, নিচে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভ্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ জন্মদিন আবার জানাই, আর আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা।